এটার ক্ষেত্রে সারা বিশ্ব জুড়ে এখন সর্বাধুনিক যে চিকিৎসা ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, সেটার মাধ্যমে পেট না কেটেই শুধু ছোট ছোট কিছু ছিদ্র করার মাধ্যমে ল্যাপারোস্কোপিক মেশিনে ক্যামেরায় দেখে আমরা সম্পূর্ণ পিত্তথলিটা পাথরসহ বের করে নিয়ে আসতে পারি।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক লিটন। আমার বাসা আগ্রাবাদ সিটি। আমার একটা 2-3 বছর আগে একটা গল ব্লাডার স্টোন মানে পরীক্ষায় ধরা খাইছিল। তখন পাথরের সাইজটা ছোট ছিল বিধায় আমি অপারেশনে যাইনি। গত মাসের 6-7 তারিখে হঠাৎ করে আমার ওই গল ব্লাডারের পাথরটা ব্যথা শুরু করলে, আমি হাসপাতাল ভর্তি হই। তখন আমাকে তার ডাক্তাররা ডিসিশন দিল যে একটা অপারেশন করাতে হবে গল ব্লাডারটা। তাৎক্ষণিক আমি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে খবর পাই যে ডাক্তার তারেকুল ইসলাম সাহেব, উনি অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে বসেন। তো আমি ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সাথে দেখা করি। তো উনি আমাকে সুন্দরভাবে খুব বুঝিয়ে বললো অপারেশনটা কীভাবে করলে কীভাবে হবে। তা আমি গতকালকে অপারেশনটা করি 31 তারিখ, 31শে অক্টোবর।
লিটন সাহেব আমার কাছে যখন প্রথম আসেন, উনি একজন diagnosed case of gallstone disease. ওনার দুইবার ইনফেকশন হওয়ার হিস্ট্রি রয়েছে এবং এটা নিয়ে উনি খুব ওয়ারিড ছিলেন। আসলে পিত্তথলির পাথর বা গলস্টোনের ক্ষেত্রে যদি কয়েকবার ইনফেকশন হওয়ার হিস্ট্রি থাকে তাহলে অপারেশনগুলো একটু কমপ্লিকেটেড হয়। পিত্তথলির পাথর এটি আমাদের দেশের খুবই কমন একটা সমস্যা। এই সমস্যা অনেকেই ভুগছেন। পিত্তথলির স্বাভাবিক কাজ হচ্ছে পিত্তরস জমা রেখে নির্দিষ্ট সময়ে যখন প্রয়োজন হয় তখন পিত্তরসটা পিত্তনালীর মাধ্যমে খাবার হজম করার জন্য ছেড়ে দেওয়া। পিত্তথলিতে যদি পাথর থাকে তাহলে এটি দ্বারা পিত্তরসটা ব্লক হয়ে যেয়ে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে। এটার ক্ষেত্রে সারা বিশ্ব জুড়ে এখন সর্বাধুনিক যে চিকিৎসা ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, সেটার মাধ্যমে পেট না কেটেই শুধু ছোট ছোট কিছু ছিদ্র করার মাধ্যমে ল্যাপারোস্কোপিক মেশিনে ক্যামেরায় দেখে আমরা সম্পূর্ণ পিত্তথলিটা পাথরসহ বের করে নিয়ে আসতে পারি। তবে আমি তাকে আশ্বস্ত করি যে যতই কমপ্লিকেশন থাকুক আমরা ইনশাল্লাহ খুবই নিখুঁতভাবে তার সার্জারিটা সম্পন্ন করতে পারবো। সেই সাথে তার আরেকটা রিকোয়েস্ট ছিল যে সার্জারির পরের যে দাগগুলো থাকবে সেগুলো যাতে খুবই মিনিমাম হয়। এই ব্যাপারে আমাদের একটা আলাদা কনসার্ন ছিল। তো আমরা সার্জারিটা শুরু করি এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে international safety guideline, critical view of safety maintain করে তার সম্পূর্ণ সার্জারিটা আমরা কমপ্লিট করি। এক্ষেত্রে আমার পুরো সার্জিক্যাল টিম এবং অ্যানেস্থেশিয়ার টিম সবাই সর্বোচ্চ লেভেলের সহযোগিতা করেছে। এবং অপারেশনের পরে এখন পেশেন্ট সম্পূর্ণরূপে সুস্থ আছে অপারেশনের দিন থেকেই পেশেন্টকে আমরা মুখে খাবার দিয়েছি। পেশেন্ট অপারেশনের পরদিন থেকেই হাঁটাচলা স্বাভাবিকভাবে শুরু করেছে। পেশেন্টের মুখের হাসি দেখলে সার্জনদের অবশ্যই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, এখন আমার খুব ভালো লাগতেছে। হাসপাতালের পরিবেশটা এবং সেবাটা খুবই অত্যাধুনিক মানের। আমি এই হাসপাতালের সমৃদ্ধি কামনা করি সবসময়।